আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও আপনাদের মাঝে চলে এলাম দুর্দান্ত একটি মজার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে একটি মজার পিঠা শেয়ার করব। মুড়ি দিয়ে যে এত সুন্দর পিঠা বানানো যায় এই রেসিপিটি না দেখলে বুঝতেই পারবেন না। বানানো তো খুবই সহজ, খুবই অল্প সময়ে পিঠাটি ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর স্বাদের কথা কি বলবো, ভিতরে মিষ্টি মিষ্টি পুরঠাসা এই পিঠাটি মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাবে। তো চলুন মজার এই পিঠার রেসিপিটি দেখে আসি। মজার এই পিঠাটি বানানোর জন্য এখানে আমি এক বাটি মুচমুচে মুড়ি নিয়েছি। আপনারা চাইলে নেতিয়ে পড়া মুড়ি দিয়েও এই পিঠাটি খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। এখন মুড়িগুলোকে আমি একটি ব্লেন্ডারের সাহায্যে খুবই ভালোভাবে গুঁড়ো করে নিব। তো মুড়িগুলো গুঁড়ো করার পর এখানে আমার দেড় কাপ মুড়ির গুঁড়ো হয়েছে। এখন মুড়ির ডোটা বানানোর জন্য এখানে আমি দেড় কাপ দুধ দিয়েছি। দুধটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে মুড়ির গুঁড়োটা দিয়ে দিলাম। দুধের পরিমাণটা হবে যতটুকু মুড়ি নেবেন ততটুকু দুধ নিলে ডোটা খুব ভালো হয়। এখন দুধ আর মুড়ির গুঁড়োটাকে আমি ভালোভাবে মিশিয়ে একটা ডোয়ের মতো করে নিব। ডোটা হালকা একটু ঠান্ডা হয়ে গেলে একটি বাটিতে নিয়ে নিলাম। এখন এই ডোটাকে ঠেসে ঠেসে খুব ভালোভাবে মথে নিব। তো এক মিনিটের মতো মথা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ সুজি। সুজি ছাড়াও আটা, ময়দা, চালের গুঁড়া যে কোনো একটি আপনারা এই পরিমাণে ব্যবহার করতে পারবেন, এতে পিঠাটি খুব ভালো হবে। সুজি যেহেতু প্রচুর পরিমাণ পানি টানে, তো এখানে আমার মনে হচ্ছে আরও একটু পানি লাগবে। তো এখন আমি এই ডোয়ের মধ্যে আরও কিছুটা গরম পানি দিয়ে ডোটাকে ভালোভাবে মথে নিব। এখন ডোটাকে সফট রাখার জন্য একটি র্যাপিং পেপার দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। আপনারা চাইলে একটি সুতি কাপড় ভিজেও এই ডোটা ঢেকে রেখে দিতে পারেন। তো এখন চলে যাচ্ছি ভিতরের পুরটা বানাতে। এজন্য এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি এবং এর মধ্যে পাঁচ থেকে ছয় টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। এখন চিনি আর পানিটাকে একটু জাল করে নেব। যখন চিনি পানিটা ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ ভেজে রাখা তিল। এখন তিলটা দিয়ে খুব ভালোভাবে জাল করে নেব। এই পুরটা যখন এরকম ফুটে উঠবে তখন এর মধ্যে আমি আরও দুই টেবিল চামচ গুড় অ্যাড করব, যেন পুরটা খুব সুন্দর নরম এবং রসালো হয়। যখন শিরাটা এরকম ঘন হয়ে যাবে এখন এর মধ্যে দিয়ে দিব আমি প্রায় তিন চার টেবিলের মতো কাজু বাদামের গুঁড়া। তিলের সাথে বাদামের গুঁড়াটা দিলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো এখন সবগুলোকে মিশিয়ে ঠান্ডা করে চলে যাব পিঠা বানাতে।
আপনারা চাইলে এখানে নারকেলের পুরটাও ব্যবহার করতে পারেন। নারকেলের পুর ভরা পিঠাটা খেতেও ভীষণ ভালো লাগে। তো আজকে আমি তিল ও বাদাম দিয়ে পিঠাটা আপনাদেরকে করে দেখাবো। তো পিঠা বানানোর জন্য প্রথমে এখানে আমি পরিমাণ মতো একটু ডো নিয়ে নিলাম। আপনারা একটু স্ক্রিনে খেয়াল করেন আমি কিভাবে পিঠাটা বানাচ্ছি। প্রথমে ডোটাকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এখন এর ভিতরে পরিমাণ মতো পুর দিয়ে দিব। পুরটা দিয়ে আলতো হাতে আর মুখটা বন্ধ করে দিব। এখন দুই হাতে ভালোভাবে ঘোল করে নিব। এইখানে একটা টিপস শেয়ার করি, পিঠাগুলো বানানোর সময় যদি মনে হয় যে ফেটে যাচ্ছে, তাহলে দুই হাতে আপনারা একটু পানি নিয়ে নেবেন। এতে পিঠাগুলো ফাটবে না এবং খুব সুন্দর একটি শেপ দিতে পারবেন। এখন একটি চামচের সাহায্যে পিঠাটার গায়ে এপাশ ওপাশ দাগ টেনে নিলেই সুন্দর একটি ফুলের মতো হয়ে যাচ্ছে। এটা সবচেয়ে সহজ একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। এর থেকে সহজ পিঠার ডিজাইন আমার মনে হয় যে আর হতেই পারে না। এটা বাচ্চারাও পারবে। তো সব শেষে পিঠার মাঝে আমি একটা ছোট সাইজের একটা কিশমিশকে ট্যাপ করে দিলাম। কিশমিশ দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো একইভাবে আমি আপনাদের আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। তবে আমি সব থেকে সহজ ডিজাইনটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন পিঠাগুলো স্টিম করার জন্য চুলায় একটি স্টিমার বসিয়ে দিলাম এবং উপরের স্টেইনারে আমি একটু তেল ব্রাশ করে দিলাম যেন পিঠাগুলো স্টেইনারের গায়ে না লেগে যায়। তো এখন সবগুলো পিঠা দিয়ে গড়ি ধরে দশ মিনিট স্টিম করে নিব। ফিরে এলাম দশ মিনিট পর। এরই মাঝে পিঠাগুলো খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে। এখন পিঠাগুলোকে ঠান্ডা করে নিব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে একটি পিঠা ভেঙে দেখাচ্ছি যে পিঠাটা ভিতর থেকে কতটা লোভনীয় হয়েছে এবং কতটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিতরে তিল ও বাদাম দিয়ে যেই পুরটা বানানো হয়েছে মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাচ্ছে। আর বাহিরে যে মুড়ির লেয়ারটা, এটার মধ্যে একটু মুড়ির ভাজা ভাজা গন্ধ, তারপরে ভাপিয়ে নেওয়ার পর এর গন্ধটাও অনেক সুন্দর। সব কিছু মিলিয়ে অসাধারণ একটি পিঠা। তো এই পিঠাটা খাওয়ার পর আমার তো ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।